নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব শোল মাছের ঝালের রেসিপি। শোল মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি নিয়েছি 700 গ্রাম শোল মাছ। শোল মাছটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। শোল মাছের ঝাল বানানোর জন্য ছোট ছোট টুকরো করে নিলেই খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকে এইভাবে টুকরো করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজের কিছুটা টুকরো করে নিয়েছি আর কিছুটা কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, অল্প আদা, 3 কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। মিক্সিং জারে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে বেটে নিচ্ছি। বাটা মশলাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। মিক্সিং জারটা ধুয়ে জলটা এর মধ্যে নিয়ে নেব। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলোকে উঠিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকে এই একইভাবে ভেজে নেব। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে অল্প পরিমাণে তেল আছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। আজকে আমি রান্নাটা খুব কম তেল মশলায় করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দেব হাফ টিস্পুন সাদা জিরে, দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেব 2 টুকরো দারচিনি আর 4টে এলাচ। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝালে খুব বেশি ঝোল হয় না, তাই আমি পরিমাণ মতো জল দিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকা খুলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা খুলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শোল মাছের ঝাল।